ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবারের ন্যায় আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করবো আপনারা যারা ষষ্ঠ থেকে যারা দ্বাদশ শ্রেণীতে পড়েন তাদের জন্য আজকে মূলত ভিডিওটা। যা আজকে কিন্তু একটা আপডেট প্রকাশিত হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা মনে করেন ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে পড়েন, যা আপনাদের কিন্তু সমন্বিত হ্যাঁ একটা বৃত্তি কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন, ঠিক আছে। যে উপবৃত্তি মূলত যে আপনারা কীভাবে আবেদনটা করবেন এবং সে আবেদনের একটা সিস্টেম যে সবচেয়ে গুড নিউজ সেটা সেটাতে কিন্তু ফ্রিতে আপনারা আবেদনটা কিন্তু করতে পারবেন এবং আপনি কিন্তু নিজে আপনার নিজের মোবাইল ফোনের মাধ্যমে সেই আবেদনটা আপনি করতে পারবেন। তার জন্য আপনি শুধু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝবেন না। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমাদের নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনারা যারা ষষ্ঠ থেকে যারা দ্বাদশ শ্রেণীতে আছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যে আপনারা জানেন যে একটা সমন্বিত কিন্তু উপবৃত্তির একটা ফর্ম নতুন তারা প্রকাশ করছে এবং সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের মাধ্যমে কিন্তু আপনি সেইটা আমাদের আবেদন করতে পারবেন এবং সেই আবেদন কিন্তু আপনি সম্পূর্ণ নতুন বা সম্পূর্ণ আপনি কোনো ফিস ছাড়াই কিন্তু সেই আবেদনটা আপনি করতে পারবেন আপনার নিজেতে স্মার্টফোন দিয়ে, ঠিক আছে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ কোনো স্কিপ করবেন না। যে প্রতি বছরই কিন্তু ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে সমন্বিত উপবৃত্তি প্রদান করে থাকেন শিক্ষা মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ। কিন্তু এতদিন যে ফর্মটা তারা শিক্ষার্থীদের দিয়ে পূরণ করা হতো সেই ফর্ম কিন্তু বিশাল পরিবর্তন আসছে। কিন্তু পাঁচ পৃষ্ঠা ফর্মের শিক্ষার্থীদের অনেক তথ্য দিতে হতো, কিন্তু এখন সেই তথ্যগুলো দিতে হবে না। নতুন ফর্মে বেশ কিছু বিষয় তারা বাদ দিয়েছে এবং অনেক নতুন কিছু বিষয়গুলো তারা যুক্ত করছে। মূলত শিক্ষার্থীদের এই ফর্ম পূরণ করতে গিয়ে কিন্তু অনেক হয়রানির শিকার হতে হতো, ঠিক আছে। আপনারা এর আগে হয়তো এই ধরনের আমি এর আগে একটা ভিডিও ক্রিয়েট করছিলাম, হয়তো আপনারা হয়তো যারা যারা দেখছেন যে যারা দরিদ্র এবং মেধাবী যারা শিক্ষার্থী আছে যে তাদের কিন্তু সরকার থেকে তাদেরকে একটা বৃত্তি দেওয়া হয়, ঠিক আছে। যে মাধ্যমিক পর্যায়ে কিন্তু পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক হচ্ছে আট হাজার টাকা, ঠিক আছে। মানে দুইটা স্তরে কিন্তু বৃত্তি দেওয়া হয়। এবং যে প্রধানমন্ত্রী শিক্ষা শিক্ষা সহায়তা ট্রাস্টের যে আবেদনটা সেটা কিন্তু ফ্রিতে আপনি আবেদনটা করতে পারবেন। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে কিন্তু আপনি সেই টাকাটা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এবং সে আবেদনটা আপনি কীভাবে করবেন আজ কিন্তু আলোচনা করব। এবং যে আবেদনের যে সিস্টেমটা সে ছিল আগে সেটা কিন্তু একটা কঠিন কিন্তু ছিল, ঠিক আছে। অনেকে কিন্তু আবেদনটা তারা করতে পারতো না, কারণ ফার্স্ট টাইম পেজে কিন্তু আবেদনটা করা লাগতো। কিন্তু এখন কিন্তু তারা সে তারা এখন সহজ করে দিয়েছে যে আপনারা কিন্তু দুই পৃষ্ঠার মাধ্যমে সেই আবেদনটা আপনি করতে পারবেন, ঠিক আছে। যে এই ফর্ম পূরণ করা স্বাভাবিকভাবে অনেক শিক্ষার্থীর পক্ষে সম্ভব ছিল না। সর্বশেষ নতুন ফর্ম যুক্ত করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। বর্তমানে যে ফর্মটি শিক্ষার্থীদের পূরণ করে শিক্ষকের কাছে জমা দেন সেই ফর্মটি নতুন করে তারা সংশোধন করেছে, যেটি সেটিতে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে পাঁচ পৃষ্ঠা ফর্মে পর্যন্ত দুটি পৃষ্ঠা স্বাভাবিকভাবে থাকছে। অর্থাৎ আগে যে যারা যারা মনে করেন যে এর আগে যদি আপনি করে থাকেন, অনেকে হয়তো জানেন না বা অনেকে হয়তো জানেন যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ফর্মটা ছিল সেটা কিন্তু আগে পাঁচ পৃষ্ঠা ছিল, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু তারা পাঁচ পৃষ্ঠা থেকে কমিয়ে কিন্তু তার দুই পৃষ্ঠা করে দিচ্ছে, কারণ পাঁচ পৃষ্ঠার মধ্যে যেগুলো তারা চাইতো যে তাদের যে কিছু ক্রাইটেরিয়া আসলো এগুলো কিন্তু তারা অনেকগুলো কিন্তু তারা কমিয়ে এনেছে, ঠিক আছে। এখন বলি যে আপনারা কীভাবে সে আবেদনটা করবেন। যদি আপনি সরাসরি সেই আবেদনটা করেন তাহলে কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। সরাসরি আবেদন আবেদন করার জন্য আপনার সরাসরি চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজার, ক্রোম, গুগল, যে কোনো একটা ব্রাউজার যাওয়ার পর লিখবেন যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। লেখার পর কিন্তু এই ধরনের একটা আপডেট, এই ধরনের কিন্তু একটা পেজ চলে আসবে। না না হলে যে এই লিঙ্কটা, যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আমি কপি করে কিন্তু আপনাদের আমার প্রথম কমেন্ট বক্সে হয়তো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যা যা ভিডিওটা দেখছেন যে আপনি যদি আমি এই লিঙ্কটা আপনাদের দিয়ে রাখবো কমেন্ট বক্সে, সেটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি যে ভর্তি সহায়তা যে ট্রাস্ট আছে সে প্রধানমন্ত্রী, সেটা কিন্তু সরাসরি মূল পেজে কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে ডান দিকে আবেদন করুন, আবেদন করুন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আছে বাম দিকে আছে লগ ইন, আর কাছে নিবন্ধন করুন, ঠিক আছে। আপনার লগ ইন করা দরকার নাই। লগ ইন হচ্ছে গিয়া যদি আপনার এর আগে কোনো অ্যাকাউন্ট আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে লগ ইন করতে পারবেন। আর আপনার যদি নতুন হয়ে থাকেন যে এর আগে আপনি এর আগে কোনো আবেদন করছেন না যে ভর্তি সহায়তা ট্রাস্টের মাধ্যমে, তাহলে আপনি দেবেন নিবন্ধন করুন। নিবন্ধন করানো যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পর আগে কিন্তু এখানে আমি একটা পৃষ্ঠা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু এখানে পাঁচটা পৃষ্ঠা ছিল, ঠিক আছে। মানে পাঁচটা পৃষ্ঠা পৃষ্ঠার মধ্যে অনেক কিছু তথ্য ছিল, এক্সট্রা কিছু তথ্য ছিল, অনেক কিছু দেওয়া লাগতো, কিন্তু এখন কিন্তু তারা মানে শর্ট করে দিছে, ঠিক আছে। আপনি এখানে যে যে পৃষ্ঠার মধ্যে যা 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 চাচ্ছে আপনার এগুলা দিয়ে নেবেন, ঠিক আছে। এখানে কঠিন কিছুই না। যা আপনার প্রথমত হচ্ছে যে আপনাদের কিছু তথ্য চাবে, এরপর আপনার যে বিভাগ, এরপর যোগাযোগের যে ঠিকানা, মানে এগুলোই কিছু জিনিস। তারপর দিবেন I am not robot, দিয়ে যদি আপনি সাব নিবন্ধন কোনো ক্লিক করেন তাহলে কিন্তু আপনার আবেদনটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আজকে এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। তারপর না বুঝতে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।